কখনো কি এমন মনে হয়েছে যে বয়স যত বাড়ছে, সময় যেন ততই দৌড়াচ্ছে? ছোটবেলার সেই লম্বা অফুরন্ত দিনগুলো কোথায় যে হারিয়ে গেল? এটা কি শুধুই আমাদের মনের ভুল, নাকি এর পেছনে সত্যিই কোনো সায়েন্টিফিক কারণ আছে? চলুন, আজ এই রহস্যটার গভীরে যাওয়া যাক। একটু ভেবে দেখুন তো, ছোটবেলায় গ্রীষ্মের ছুটিগুলো কি বিশাল লম্বা মনে হতো, যেন শেষই হতে চাইত না। আর এখন মনে হয় এই তো সেদিন বছরটা শুরু হলো, আর দেখতে দেখতেই প্রায় শেষের দিকে। এমনটা কেন হয়? 20 বছর বয়সের একটা বছর আর 50 বছর বয়সের একটা বছর কি সত্যিই আলাদা? বিজ্ঞান কিন্তু এর একটা বেশ চমকপ্রদ ব্যাখ্যা খুঁজে বের করেছে। এই যে অনুভূতিটা, এটা কিন্তু শুধু আমাদের একার না, সারা দুনিয়ার মানুষেরই এটা মনে হয়। আর তাই বিজ্ঞানীরাও এই বহুদিনের পুরনো প্রশ্নটা নিয়ে কাজ করছেন। আর সম্প্রতি একটা গবেষণায় এর একটা নক্কর ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে। আর এটা কিন্তু কোনো যেমন তেমন গবেষণা নয়, এটা কমিউনিকেশনস বায়োলজির মতো একটা বড় জার্নালে পাবলিশ হয়েছে। আর এর ডেটা নেওয়া হয়েছে কেমব্রিজের একটা বিশাল প্রজেক্ট থেকে, যেখানে 18 থেকে 88 বছর বয়সী, মানে বিভিন্ন বয়সের মোট 577 জন মানুষ অংশ নিয়েছিলেন। সুতরাং এর রেজাল্ট বেশ নির্ভরযোগ্য। কিন্তু প্রশ্ন হল, গবেষকরা ঠিক কিভাবে আমাদের ব্রেনের ভেতরের সময়ের এই ফিলিংসটা মাপলেন? এখানেই আসে হিচকক এক্সপেরিমেন্ট নামে একটা দারুণ ইন্টারেস্টিং পদ্ধতি। চলুন দেখি এটা ঠিক কিভাবে কাজ করে। অংশগ্রহণকারীদের একটা এফএমআরআই মেশিনের ভেতরে ঢুকিয়ে আলফ্রেড হিচককের একটা 8 মিনিটের ক্লিপ দেখানো হয়। এখন প্রশ্ন আসতেই পারে, হিচকক কেন? অন্য কোনো সিনেমা নয় কেন? কারণটা হলো, হিচককের সিনেমা দেখার সময় প্রায় সব মানুষের ব্রেইনের অ্যাক্টিভিটি একই রকম প্যাটার্নে চলে। আর ঠিক এই কারণেই বয়সের সাথে সাথে ব্রেইনের কার্যকলাপে কি পার্থক্য হয় সেটা তুলনা করার জন্য এটা ছিল একদম পারফেক্ট একটা উপায়। এই পুরো গবেষণার আসল চাবিকাঠি ছিল ব্রেন ইভেন্ট মাপা। সহজ করে বললে, এটা হলো আমাদের ব্রেনের এক চিন্তা থেকে আরেক চিন্তায় লাফ দেওয়ার মুহূর্তটা। আমাদের মস্তিষ্ক ঠিক এভাবেই এক একটা মুহূর্তকে আলাদা করে চেনে, যেন সময়ের এক একটা স্ন্যাপশট নিচ্ছে। তো এই এক্সপেরিমেন্ট থেকে শেষমেশ কি জানা গেল? যখন তরুণ আর বয়স্কদের ব্রেনের এফএমআরআই স্ক্যানগুলো পাশাপাশি রেখে তুলনা করা হলো, তখন একটা দারুণ অবাক করা তথ্য বেরিয়ে এলো। মজার ব্যাপার হলো, এই যে সায়েন্টিফিক আবিষ্কারটা, এর মূল আইডিয়াটা কিন্তু অনেক পুরনো। সেই প্রাচীন দার্শনিক অ্যারিস্টটলও প্রায় একই রকম একটা কথা বলেছিলেন। তার মতে, আমাদের জীবনে যত বেশি নতুন আর মনে রাখার মতো ঘটনা ঘটে, সময়টাকে আমাদের কাছে তত বেশি লম্বা মনে হয়। আর বিজ্ঞানীরা ঠিক এর প্রমাণই খুঁজে পেয়েছেন আমাদের ব্রেইনের ভেতরে।
আর এখানেই আসল রহস্যের সমাধান। দেখা গেল, ওই 8 মিনিটের ভিডিওটা দেখার সময় তরুণদের মস্তিষ্ক খুব দ্রুত এক অবস্থা থেকে আরেক অবস্থায় সুইচ করছে। তাদের মাথায় যেন পরপর অনেকগুলো নতুন ইভেন্ট বা ঘটনা ঘটছে। কিন্তু বয়স্কদের ক্ষেত্রে ঘটছিল ঠিক তার উল্টোটা। তাদের মস্তিষ্ক অনেক বেশি সময় ধরে একই অবস্থায় থাকছিল, মানে অনেক কম ইভেন্ট রেকর্ড হচ্ছিল। সুতরাং পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে এটাই, যেহেতু বয়স্কদের মস্তিষ্ক একই সময়ের মধ্যে কম ইভেন্ট বা মানসিক ছবি তুলছে, তাদের কাছে মনে হচ্ছে সময়টা দ্রুত চলে যাচ্ছে, মানে কম ঘটনা, তাই সময়ও যেন ছোট।
আচ্ছা, এটা তো বোঝা গেল যে বয়স্কদের ব্রেনে ইভেন্ট কম হয়। কিন্তু আসল সওয়ালটা হলো কেন? বয়স বাড়ার সাথে সাথে আমাদের ব্রেনের ভেতরে এমন কি বদল হয় যার জন্য এটা ঘটে?
বিজ্ঞানীরা এর পেছনে নিউরাল ডিডিফারেন্সিয়েশন নামে একটা প্রক্রিয়ার কথা বলছেন। জানি, নামটা শুনেই একটু ঘাবড়ে যাওয়ার মতো, কিন্তু এর ভেতরের আইডিয়াটা আসলে খুবই সহজ। এর মানে হলো, বয়স বাড়ার সাথে সাথে আমাদের ব্রেইনের বিভিন্ন এলাকার কাজগুলো আর আগের মতো স্পেশালাইজড বা আলাদা আলাদা থাকে না। ধরুন, আমাদের ব্রেইনটা একটা হাইলি স্কিল্ড টিম, যেখানে প্রত্যেকের আলাদা আলাদা কাজ। একজন শুধু মুখ চেনে, আরেকজন শুধু শব্দ শোনে। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এই টিমের সদস্যেরা একে অপরের কাজও একটু একটু করে করা শুরু করে। ফলে ব্রেইন আর আগের মতো পরিষ্কারভাবে বুঝতে পারে না কখন একটা ঘটনা শেষ হলো আর কখন নতুন একটা শুরু হলো। আমাদের মনের ভেতরের যে টাইমলাইনটা, সেটা এভাবেই ধীরে ধীরে একটু ঝাপসা হয়ে যায়।
তবে হ্যাঁ, এই থিওরিটা দারুণ ইন্টারেস্টিং হলেও গবেষকরা কিন্তু বলছেন যে এটাই শেষ কথা নয়, এটাই বিশাল রহস্য সমাধানের দিকে মাত্র প্রথম একটা ধাপ। সময়ের অনুভূতি একটা খুবই জটিল জিনিস, আর এর পিছনে আরও অনেক কারণ লুকিয়ে থাকতে পারে যা আবিষ্কার করা এখনও বাকি। তাহলে কি শেষ পর্যন্ত ব্যাপারটা এটাই দাঁড়ায়, আমাদের জীবনে ঘটে যাওয়া নতুন অভিজ্ঞতার সংখ্যাই ঠিক করে দেয় আমাদের জীবন ঘড়ির কাঁটা কত দ্রুত ঘুরবে? তার মানে কি, সময়কে যদি আমরা একটু ধীর করতে চাই, তাহলে আমাদের আরও বেশি নতুন জিনিস শিখতে হবে, নতুন জায়গায় যেতে হবে, নতুন কিছু করতে হবে? ভাবার মতো একটা বিষয়, তাই না?